আসসালামু আলাইকুম মরমদুল্লাহি অবরাত চাল পোড়া থেকে বাঁচার উপায় আপনি ভুলবশত বা শৈতানের ধোকায় বলে আপনি চুরি করে ফেলেছেন এই চুরির হাত থেকে আপনি কীভাবে বাঁচবেন এটা একটি ইম্পর্ট্যান্ট বিষয় এই চাল পরা যদি আপনাকে খাওয়াইয়ে দেয় অবশ্যই আপনার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে জিভ্ উল্টে যাবে চাল আপনি জিবাতে পারবেন না একটি মানে আপনি যেই জিনিস চুরি করেছেন এটাতে মান সম্মান বেশি চলে যায় এটা এটা হয় আর কি তো এই জন্য এটা থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন কিভাবে বাঁচবেন সে ব্যাপারে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ তো আমি আপনাদেরকে প্রথমে যে কথাটা বলতে চাই তা হচ্ছে আপনাকে প্রথমেই দৃঢ়তার সহিত তৌবা করতে হবে যে আল্লাহ পাকর্বুল আরামিন আমি যে কাজ করেছি যে ভুল কাজ করেছি এটা থেকে আমি তৌবা করছি আমাকে ক্ষমা করে দিন এরপর তদবির করাতে হবে আপনি তো তৌবা করলেন কিন্তু হুজুর তো তদবির করে ফেলবে কিন্তু হুজুর তো আর জানবে না যে আপনি তৌবা করছেন তাই জন্য আপনাকে কী করতে হবে করাতে হবে ইনশাআল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করবেন হানড্রেড পারসেন্ট হানড্রেড পার্সেন্ট কোনো কিছু হবে না যদি হয় সেটা আল্লাহ আল্লাহ মালুম কোনো কিছু হবে না ইনশাআল্লাহ আমার এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি ইনশাআল্লাহ আমি কথা দিলাম আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন এবং আমার সাথে এই তদবির আমাকে বলেন করার জন্য আমি করে দেব ইনশাআল্লাহ আপনাদের কোনো কিছু হবে না আমি আপনাদেরকে একটি ঘটনা বলতে চাই তা হচ্ছে এগুলোকে ভারী ডাকা বাড্ডাতে তো উনি ওনার বউয়ের জিনিসপত্র চুরি করে নিয়ে বিক্রি করে দিছে তো বিক্রি করে দেওয়ার পরে উনি ওনার বউটা ছিল দার্জাল টাইপের তো উনি বললেন হুজুর এই অবস্থা ব্যবসাতে লস খাইছি আমার টাকা পয়সা সব নিয়ে গয়না কিনেছে এখন আমি টাকা চাচ্ছি বা গয়না কিছু বিক্রি করার জন্য বলতেছি পরবর্তীতে এটা কিনে দেব মানতেছে না উনি ইয়ে করলেন চাল পরা নিয়ে আসার জন্য হুজুর নিয়ে আসলেন তো আলহামদুলিল্লাহ আমি পরিয়ে দিলাম আলহামদুলিল্লাহ উনি বেঁচে গেলেন কোনো কিছুই হয় নাই আলহামদুলিল্লাহ তো বিষয়টা হচ্ছে এটি আকিদার ব্যাপার এই আকে রাখতে হবে যে হুজুর হচ্ছে ও শিলা বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ যেহেতু পাক বলেছেন ফল ল হো খা ফিজো ওহ আর হামর আমি আবারও বলছি ফল ল হো খা ফিজ ওহো আর হামর হেমিন এইভাবে আপনি যদি ইনশাআল্লাহ এভাবে আপনি চলেন ولكن الله باق ابنك يكون دان مقابل لك ان الله لدينا مقابل معف ان يكون الله مقابل لك إلا من لدينا مقابل لك ان يكون لدينا مقابل الله ان يكون وكان الله غفور ان يكون لدينا